নমস্কার, আমি গুরুপ্রসাদ ঘোষ, হুগলির বলাগড় থেকে বলছি। আমি ভয়েস অফ হিন্দুস্তান গ্রুপের সদস্য। ভয়েস অফ হিন্দুস্তান গ্রুপ এখানে যে 12 বছর পূর্তি হচ্ছে, এর জন্য আমি শুভেচ্ছা জানাচ্ছি। আর এখানে যে অ্যাডমিন বা এই যে গ্রুপটা যে তৈরি পিছনে যাদের অবদান, শতাব্দীদি ও সুমন কুমার দত্ত সুমনদা, খুবই নিরলস প্রয়াস এনাদের রয়েছে। আর এই গ্রুপের বিশেষত্ব হচ্ছে, গ্রুপের যে যেসব ব্যক্তিত্ব রয়েছেন খুবই আন্তরিক। যখন যে বিষয়টা থাকে হিন্দুত্বের স্বার্থে, দেশের স্বার্থে, সব কিছু এনারা তৎক্ষণাৎ একটা বিচার বিশ্লেষণ, হ্যাঁ, এবং কোনো কিছু সুবিধা অসুবিধা, মানুষের বিপদে আপদে, হিন্দুত্বের স্বার্থে সব কিছু আমাদের করছেন। এই গ্রুপে আরও শ্রীবৃদ্ধি হোক, হ্যাঁ, ভয়েস অফ হিন্দুস্তান জয় হোক, আর দেশের একটা সুনাম বৃদ্ধি হোক, এই বলছি।